আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো কম দামের মধ্যে একটি উন্নত মানের হাত ছিপ যেটা এখন অফারে আছে। তো অফারটি ঈদের চান রাত না, সরি, 27শে রমজান পর্যন্ত আপনাদের জন্য অফারটি থাকবে। এরপরে কিন্তু অফারটা আমি দিতে পারবো না, কারণ পরে কিন্তু কুরিয়ারের মাল দেওয়া যায় না, ঈদের একটা ছুটি থাকে। তো তারপরে চেষ্টা করবো, আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নাই। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কম দামের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা হাত ছিপ। তো কম দাম বলতে একেবারে কম না, মিডিয়াম বাজেট আমি বলে থাকি এটাকে, কারণ এর চেয়ে বেশি টাকা দিয়ে হাত ছিপ নেওয়া আমার মনে হয় না যে দরকার আছে। 2000, 2500, 3000 টাকার উপরে যদি কোনো হাত ছিপ কিনতে চান, আমার মনে হয় না কিনাই ভালো, হচ্ছে টু পার্ট কিনা মাছ ধরাটাই বেটার। তো যাই হোক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জাস্ট আমার যতটুকু ধারণা সেটা আপনার সাথে শেয়ার করলাম। তো আজকে যে হাত ছিপটি দেখাবো, এর আগে আমি অনেক রিভিউ দিয়েছি, আল্লাহর রহমতে অনেক সেল করছি এবং এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, খুচরা পাইকারি যা চান প্রোডাক্ট আমি ইনশাল্লাহ দিতে পারবো। তো এটার নাম হচ্ছে কার্বন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ছিপটি খুবই স্ট্রং একটা ছিপ। এটা হচ্ছে 10 ফিট আর এটা হচ্ছে 12 ফিট এবং 15 ফিটও আছে। তো 15 ফিটটা এখন আমার কাছে নাই, ওই জন্য মানে কি বলে 10 ফিট এবং হচ্ছে 12 ফিটটা দিয়ে রিভিউ দিচ্ছি। তবে 15 ফিটও আছে, আপনারা চাইলে খুচরা পাইকারি দুইটাই নিতে পারেন। তো দোকানে আপাতত নাই, তো ইনশাল্লাহ আমি আপনারা চাইলে অবশ্যই দিতে পারবো। খুব তাড়াতাড়ি 15 ফিটও পেয়ে যাবেন, মানে এখন ফোন দিলেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো চলুন এবার হচ্ছে 12 ফিটটা দিয়ে রিভিউ দিই, 12 ফিট না সরি 10 ফিট দিয়ে রিভিউটা দিই। তো এটা হচ্ছে আগাটা দেখতে পাচ্ছেন, খুবই ইজি। আমি অনেক ভিডিওতে দেখাইছি যে এর আগাটা পুরোপুরি কিন্তু ব্যান্ড হয়, হেভি হবে, হেভি বলতে সে লেভেলের দেখতে পাচ্ছেন পুরোপুরি আগা ব্যান্ড হবে। অনেক ছিপ আছে যেটা দেখবেন সেকেন্ড পার্টটা পুরোপুরি ব্যান্ড হয় না, তখন সেকেন্ড পার্টটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। বাট এই ছিপটার হচ্ছে পুরোপুরিটাই ব্যান্ড হয়, একদম আগা থেকে শুরু করে একদম গোড়া অবধি ব্যান্ড হয়। সে কারণে খুবই মজা লাগে ছিপটা ব্যবহার করতে। আর এই ছিপের একটা মজার বিষয় হচ্ছে যে ছিপটা ইজিভাবে কিন্তু আপনার কি বলে হাত ছিপ হিসেবে যেহেতু ব্যবহার করি আমরা, খুবই মজা এবং লাইট ওয়েটের একটা ছিপ। দেখতে পাচ্ছেন কতখানি আগাটা ব্যান্ড হয়ে যাচ্ছে, খুবই মজার একটা ছিপ এটা। তো এবার হচ্ছে পুরো পার্টটা দেখায়, পুরো পার্টগুলো হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে কার্বনের, মানে একেবারে লাইট ওয়েট। অনেকে বলে যে ভাই কার্বনের ছিপ, কার্বনের ছিপ নেবো। তো বিষয় হচ্ছে ভাই কার্বনের ছিপটা কী সেটা কিন্তু অনেকে জানে না, কিন্তু নিবো নিবো বলে, কিন্তু সেটা হচ্ছে আগে জানা দরকার আছে যে কার্বন আর ফাইবারের মধ্যে তফাৎটা কী। যাই হোক, আমি অতটা বেশি জানি না, যতটুকু ধারণা আছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অনেক বড় বড় যারা হচ্ছে বিজনেস করে বা হচ্ছে ফিশিং প্রোডাক্ট নিয়ে রিভিউ দেয়, তারা হয়তো অনেকে বেশি ভালো জানে, আমি বলতে পারবো না। তো আমি যতটুকু ধারণা আছে আমি ততটুকু শেয়ার করব। যে কার্বন মানে হচ্ছে আপনার হালকা একটা মেটেরিয়ালস যেটা দিয়ে এটা তৈরি করা হয়ে থাকে ছিপটি, হাত ছিপটি। আর যেটা ফাইবার ওটা কিন্তু একটু ভারী, ভারী মেটেরিয়ালস আমার যতটুকু ধারণা। কারণ যেগুলো ফাইবারের ছিপ আমি দেখেছি কার্বন ফাইবার মিক্স থাকে, যেরকম এরিনা একটা ছিপ আছে, সেটা কিন্তু খুবই ভারী একটা ছিপ, ওটা কিন্তু কার্বন না, ওটা কিন্তু ফাইবার, কারণ ফাইবারের ফিনিশিংটা ভালো না। আর এটা হচ্ছে কার্বন। কিন্তু মজবুতের দিক দিয়ে যদি আমি বলতে চাই, তো এই কার্বনের চেয়ে কিন্তু ভাই ফাইবারের ছিপগুলো মনে হয় বেশি মজবুত মনে হয় আমার।
বাট হচ্ছে কার্বনের ছিপগুলো আপনার হালকা বেশি। তো 10 ফিটের ওজন হচ্ছে মাত্র 70 গ্রাম। তো একটা 70 গ্রাম ছিপ দিয়ে যদি আপনারা 500-700 গ্রাম মাছ টাইনা তুলতে পারেন তাহলে আর কি লাগে, আমি তাই তো মনে করি। তো যাই হোক, 10 ফিট দিয়ে 500-700 গ্রামের বেশি আমি সাজেস্ট করি না, কোনো হাত ছিপে করি না, এই ছিপে করি না। তো অবশ্যই বাকিটা আপনার টেকনিক ইউজ করবেন, ল্যান্ডিং নেট দিয়ে ইউজ করবেন। আর যদি খেলিয়ে তুলতে চান 1.5-2 কেজি প্লাস ইনশাল্লাহ, এরও বেশি ইনশাল্লাহ আপনার মাছ এটা দিয়ে তুলতে পারবেন খেলিয়ে। বাট এর চেয়ে আমি টেনে তোলার জন্য সাজেস্ট করবো না, এটা আপনার টেকনিক এবং লাকের উপরেই নির্ভর করবে। আর আরেকটা বিষয় যে অনেকে বলে যে ভাই খ্যাচ মারতে যে ভেঙে গেল কেন, অনেক ছিপে বলে। তো বিষয় হচ্ছে ভাই খ্যাচ মারাটা একটা টেকনিকের মধ্যে পড়ে, কিন্তু হাত ছিপে বিশেষ করে যে হাত ছিপে যে খ্যাচ মারার বিষয়টা থাকে সেটা কিন্তু খুব সফট। অনেকে দেখা গেছে টেনে টেনে খ্যাচ মারে, দেখা যাচ্ছে টু পাটার মতন মনে হয় লাড্ডু মারছি, সে লাড্ডুটা খ্যাচ মারছি, এরকম একটা মানে বিষয় থাকে। যাই হোক, অনেকে আবার আমার কথা মাইন্ড করবেন, তো ভাই আমি অতটা মাছ মারা জানি না, আমার কথা কেউ মাইন্ড করেন না। আমার যতটুকু ধারণা সেটা আমি জাস্ট আপনাদের সাথে এক্সাম্পল শেয়ার করলাম, যাতে আপনাদের একটু সুবিধা হয় যে হাত ছিপের খ্যাচটা কীরকম ভাবে মারলে ভালো হয়। এটা আমি পুরাতন শিকারীদের জন্য বলছি না, এটা হচ্ছে নতুন শিকারী ভাইরা যারা এটা ভুল করে থাকে। আর অনেক টাইমে দেখা যায় খ্যাচ মারতে যে অনেক ছিপ ভেঙে যায়, হ্যাঁ সেটা একটা লাকের উপরে নির্ভর করে, বাট কেউ বলতে পারবে না যে হ্যাঁ ভাই এই ছিপটা 100% ভালো থাকবে, জীবনে ভাঙবে না। তো যাই হোক, এটা হচ্ছে মেন বিষয়। আমরা যেরকম হাত ছিপ দিয়ে আমি ওরকম মাছ মারি না, তবে রিসেন্টলি নদীতে গেছিলাম শখ করে, 2-3 বারের বেশি হবে। তো সেখানে ট্যাংরা মাছ মারতে গেছিলাম, এরিনা 10 ফিট যে ছিপটা আছে সেই ছিপটা নিয়ে গেছিলাম। তো সেটাতে মার্শাল্লাহ আমি প্রায় হাফ কেজির উপরে শোল মাছ ধরছিলাম একটা। তো খুবই মজার বিষয়, ভিডিও করতে পারিনি। তো জাস্ট এইভাবে খ্যাচ মারছিলাম আমরা। অনেকে দেখা যাচ্ছে এইভাবে করে খ্যাচ মারে, তো সেটা আমার মনে হয় সে কারণে হয়তো ছিপটা ভেঙে যায় অনেকজনের। তো যাই হোক, সবাই যারা নতুন এবং পুরাতন শিকারী ভাইরা আছেন, আমার কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট নতুন শিকারী ভাইদের জন্য কথাটা বললাম, কেউ আবার মাইন্ড করেন না আমার কথায়। তো যাই হোক, এই হাত ছিপটি যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। রেটটা আমি বলতে ভুলে গেছি, সরি। আর এই ছিপে কিন্তু একটু অফার আছে। আমি হচ্ছে ঈদের যে অফারটা দিচ্ছি, ছোটোখাটো একটা অফার, মানে এটা গিফট হিসেবে বলা যায়, প্যাকেজ বা গিফট যেটা আপনারা মনে করেন না কেন। এখানে আছে একটা সুতা পেঁচানো ক্লিপ পাবেন, দুইটা দুই কাটার বড়শি, একটা চাইনা ফাতা, একটা স্টপার এবং একটা সুইবেল। তো এটা হচ্ছে আপনাদের ঈদের জন্য ছোটোখাটো একটা গিফট। আর 10 ফিটের রেটটা কথা আমি বলে দিই, 10 ফিটের রেট আসবে, মানে কি বলবো, ঈদের একটা ধামাকা একটা অফারই বলা যায়। আপনার 10 ফিটের রেট আসবে অনলি 900 টাকা। তো 10 ফিটের রেট আসবে হচ্ছে অনলি 900 টাকায়, এটা হচ্ছে ঈদের অফার। আর 12 ফিটের রেট আসবে অনলি 1000 টাকা, এবং হচ্ছে 15 ফিট আসবে 1200 টাকা। তো বুঝতে পারছেন, 10 ফিট আসবে 900 টাকা, আর হচ্ছে 12 ফিট আসবে 1000 টাকা, আর হচ্ছে 15 ফিট আসবে 1200 টাকা। তো অবশ্যই এটা হচ্ছে ফিক্স একটা কম্বো প্যাকেজ বলা যায়, এটা হচ্ছে একদম ফিক্সড রেট। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। এবং সকাল 8টা থেকে, সকাল 8টা না সরি, সকাল হচ্ছে 9টা থেকে 11টা এবং হচ্ছে সন্ধ্যা রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই একটা স্ক্রিনশট মেরে ইমো এবং WhatsApp-এ আগে একটা ছবি দিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে। আর এই ছিপের নামটা আমি বলে দিই, এটা কার্বন, এই ছিপের নামই হচ্ছে ব্ল্যাক কার্বন। বলে দেবেন যে ভাই কম দামের মধ্যে ব্ল্যাক কার্বন ছিপটি আমার চাই, এটা কি আছে কিনা। তো ইনশাল্লাহ এটা স্টকে আছে। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 15 থেকে 20 পিস অর্ডার করতে হবে, তাহলে আমরা কিন্তু দিতে পারবো। সেটা আপনারা যদি 15 পি থেকে 20 পিস নেন, সেটা যে কোনো সাইজের মিক্সড করে নিলেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু 15 পিসের বা 20 পিসের নিচে আমরা এটা হোলসেল দিতে পারবো না। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আমার ফেসবুক পেজ FS fishing এবং আমার ফেসবুক গ্রুপ N3 বাজার, সেই ফেসবুক গ্রুপে আপনারা অবশ্যই জয়েন করে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই খুব তাড়াতাড়ি একটা নতুন চ্যানেল খুলতে যাচ্ছি ছোট বাচ্চাদের জন্য। খেলনার বিষয়ে কিছু প্রোডাক্ট আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। খেলনা নিয়ে কিছু বিজনেস আমি শুরু করতে যাচ্ছি, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।